তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। সেখানে আসছে বরকতময় ওই সত্তা যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, রাজত্ব তার, ক্ষমতা তার। বলেন তো রাজত্ব কার, ক্ষমতা কার? এবার সুন্দর একটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। আগে আপনাদের থেকে আমি স্বীকৃতি নেই, বলেন এই দুনিয়ার রাজত্ব কার, আখেরাতে রাজত্ব কার? তাহলে দুনিয়াতে সব প্রশংসা হবে কার, আখেরাতেও কার? দেখেন আল্লাহ কি বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আল্লাহ বলেন আসমান জমিনের যারা আছে সবাই তার তাসবিহ পাঠ করে, লাহুল মুলকু রাজত্ব তার, প্রশংসা তার, তিনি সব বিষয়ের উপর ক্ষমতাবান। তো আমরা জানি দুনিয়াতেও রাজত্ব আল্লাহর, আখেরাতেও রাজত্ব আল্লাহর, অতএব দুনিয়াতেও সমস্ত প্রশংসা আল্লাহর, আখেরাতেও সমস্ত প্রশংসা আল্লাহর। আরেকটা আয়াত আছে, দাঁড়ান, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ফিল আখিরা ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদ ওয়া মা ইয়াখরুজু মিনহা। কই আছে এটা? 27 পারা। হ্যাঁ 27 পারা, দেখেন 27 নম্বর পারা, 17 নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, এটা পাইতেছি না, ওয়ালাহুল হামদু ফিল আখিরা, এটা দরকার, ওয়ালাহুল হামদু ফিল আখিরা ওয়া হুয়াল হাক। সূরা সাবা, সাবা, সাবা 22 নম্বর পারা, সূরা সাবা ফিল আখিরাটা চাইতেছি আমি, সূরা সাবা 22 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। পড়েন সূরা সাবার 1 নম্বর আয়াতে আল্লাহ কি বলে দেখেন, আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া লাহুল হামদু ফিল আখিরা। সমস্ত প্রশংসা আল্লাহর, আসমান এবং জমিনের রাজত্ব সবকিছু যার, ওয়ালাহুল হামদু ফিল আখিরা। আল্লাহ বলেন আখিরাতেও সমস্ত প্রশংসা আল্লাহর। এটা খুঁজতেছিলাম আমি। তাহলে দুনিয়াতে সব প্রশংসা কার? দুনিয়াতে সব রাজত্ব কার? তাই প্রশংসা সব কার? এবার আসেন আখিরাতে রাজত্ব কার? তো আল্লাহ বলেন ওয়ালাহুল হামদু ফিল আখিরা, অতএব আখিরাতে সমস্ত প্রশংসাও আমার। তাহলে আখিরাতে রাজত্ব আল্লাহর, আখিরাতে প্রশংসা আল্লাহ। এখন আসেন সূরা ফাতিহার 1 নম্বর আয়াত থেকে জানলাম সমস্ত প্রশংসা আল্লাহর।
দুনিয়াতে আমরা মাঝে মাঝে মানুষের প্রশংসা করি, মানুষের প্রশংসা লিমিটেড প্রশংসা জায়েজ আছে। বলেন কি প্রশংসা জায়েজ? আনলিমিটেড প্রশংসা একজনের, তিনি কে? আল্লাহ। লিমিটেড প্রশংসা জায়েজ আছে, এর দলিল সহিহ বুখারীর বর্ণনা 6085 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ইস্তাযানা উমর আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার নবীজির সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে অনুমতি চাইলেন। ঘরের বাহিরে দাঁড়ায় রইছে, হুজুর আমি ওমর ভিতরে আসতে চাই। ওয়া ইনদাহু নিসাউম মিন কুরাইশিন ইউকাল্লিমনা ওয়া ইয়াস্তাকসিরনাহু আলিয়াতান আসওয়াতুহুন্না। নবীজির সামনে তখন একদল কুরাইশি মহিলা, এই মহিলারা জোরে জোরে আওয়াজে কথা বলতেছে নবীর সামনে। হযরত ওমর ফারুক তখন ঘরের বাহিরে, ভিতরে আল্লাহ নবীর কানে সংবাদ যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী ওমর ঘরের বাহিরে দাঁড়িয়ে আছে, আপনার কাছে অনুমতি চায়। ফাআযিনা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হযরত ওমরকে ঘরে ঢুকার অনুমতি দিয়ে দেয়। হযরত ওমর যখন ঘরের মধ্যে যায়, যাওয়ার সময় দেখে ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদহাক। ওমর যখন ঘরে যায়, যাওয়ার সময় দেখে আল্লাহ নবী হাসতেছে, নবীর দাঁত দেখা যায়। হযরতে ওমর আল্লাহ নবীকে দেখার পর বললেন, আদহাকাল্লাহু সিন্নাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী, আল্লাহ যেন আপনার এই দাঁত সদা সর্বদা হাস্যোজ্জ্বল রাখে, আপনার মুখটা সারা জীবন যেন আল্লাহ হাস্যোজ্জ্বল রাখে। হুজুর আমার জানতে মন চায় আপনি হাসতেছেন কেন? আপনারে যে আমি দেখলাম আপনি হাসেন, এটা ভালো লাগতেছে, সারা জীবন আপনি হাসেন, কিন্তু আপনি হাসলেন কেন, এটা আমার একটু জানতে মন চায়। নবীজি বললেন, ওমর তুমি যখন বাহিরে অনুমতি চাইছো তখন আমার সামনে নারীরা জোরে জোরে কথা বলতেছিল, বা জি আমি বাহির থেকেই শুনতেছিলাম। তো নবীজি কয়, ওমর ফালাম্মা সামি'না সাওতাক, নারীরা যখন তোমার আওয়াজ শুনছে, ইবতাদারনাল হিজাব, সবগুলা উইঠা দ্রুত পালায়া ওই পর্দার পিছনে গিয়ে পলায় রইছে তোমার আওয়াজ শুনে। হযরত ওমর বললেন, আনতা কুনতা আহাক্কা আইয়াহাবনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনিই তো ছিলেন বেশি যোগ্য যে আপনারে তারা ভয় পাবে, তারা আমারে কেন ভয় পায়? এবার হযরত ওমর পর্দার দিকে লক্ষ্য করে বললেন, ইয়া আদুওয়াতি আনফুসিহিন্না, হে আত্মশত্রু নারীগণ, হে ওই সমস্ত নারীগণ যারা নিজেরা তোমরা নিজেদের শত্রু। আতাহাবনানি ওয়ালা তাহাবনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আমারে ভয় পাও, আল্লাহ রাসূলকে কি ভয় পাও না? তোমরা আমারে ভয় পাও, রাসূলকে ভয় পাও না? নারীরা ভিতর থেকে জবাব দেয়, বালা কুলনা বালা। নারীরা কি কয় দেখেন, কুলনা বালা, হ্যাঁ আসলে তোমারই ভয় পাই, নবীজিরে এত ভয় পাই না। দেখছেন কি কয়?
নারীরা কয় আসলেই তোমারই ভয় পাই। এবার হযরতে ওমরকে ও কেন ভয় পাই? আনতা ফাদ্দু আগলাজু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কঠোর, তোমার ভাষা খুব শক্ত নবীর চাইতে, এই জন্য নবীর সামনে কথা সুন্দরভাবে নরমভাবে বলতে পারলেও তোমার আওয়াজ শুনলে আর কথাই আসে না, কথা বলা দূরের কথা, তোমার বেশি ভয় পাই। নারীরা পর্দার আড়াল থেকে ওমর ফারুককে বলতে। নবীজি হযরত ওমরকে বললেন, ওমর, আল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমার জান তার কসম, মা লাকিয়াকা শাইতান সালিকান ফাজ্জা ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। ওমর, তুমি যেই রাস্তায় হাঁটো, এক রাস্তায় তুমি চলো, শয়তান যদি ওই রাস্তায় তোমাকে দেখে তাড়াতাড়ি রাস্তাটা পরিবর্তন করে অন্য রাস্তা দিয়ে হাঁটার শুরু করে। শয়তানই জেনে তোমারে ভয় পায়, মানুষ তো পাবেই। কথা বুঝে আসছে? তো হযরতে ওমরের প্রশংসা নবীজি করলেন সামনাসামনি। ক্ষেত্র বিশেষ সত্যি প্রশংসা সামনে করা যায়। আবার বলছি, ক্ষেত্র বিশেষ সত্যিকারের প্রশংসা সামনাসামনি যায়, কিন্তু আমরা কিছু মিথ্যা প্রশংসাও করে ফেলি সামনাসামনিও আড়ালেও। যেমন আমরা যত্র তত্র দে দাঁড়সে আল্লামা লেখাই, দে দাঁড়সে ডাঁড়সে আল্লামা লিখতেই থাকি। আল্লামা শব্দের তাহকিক না জানা লোকটার পিছনেও আল্লামা লেখা হচ্ছে, দে দাঁড়সে হয়ে যাচ্ছে আমাদের এগুলা। কেন? আল্লামা শব্দের তাহকিক, তাহকিক বুঝেননি? আমি তো ওভার কনফিডেন্স দিয়ে বলবো, অনেক আল্লামা যারা আল্লামা শব্দের তাহকিক জানে না, বাস আল্লামা লেখা হচ্ছে। কেন আল্লামা লেখলে মানে এটার ফায়দা কি, উপকারিতা কি? কেন এগুলা যত্র যত্র লেখা হবে? এইটা কি মোয়া, মুড়ির মোয়া? প্রশংসা যথাযথ প্রশংসা জায়েজ, মাত্রা অতিরিক্ত প্রশংসা হারাম, না জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা রাআইতুমুল মাদ্দাহিন, যখন অতিরিক্ত চাটুকার প্রশংসাকারীদেরকে দেখবা, ফাহসু ফি উজুহিহিমুত তুরাব, তাদের চেহারার মধ্যে বালু মারবা। কি মারবা? হ্যাঁ, মুসলিম শরীফের বর্ণনা। নবীজির এক সাহাবী ওসমান গনির পাশে বসা, প্রশংসা করছে, হাতে তুইলা বালু মারছে, একদম সত্যি সত্যি পাথর সহ মারছে। হযরত ওসমান গনি গাই, তুমি কি করলা? নবীজি কইছে তাই মারলাম। কিন্তু মেরে দিছে, সত্যি সত্যি মেরে দিছে। এই যুগে আর বালু মারা যাবে না। এই যুগে কি করা? এই যুগে ধমক দেওয়া, বলে দেওয়া, ভাই আমার নামের বিষয়গুলো বললেন না, লেখেন না। তারুণ্যের অহংকার, কোটি যুবকদের আইডল, হাদিস গবেষক, হাদিস বর্ণনায় অনন্য ব্যক্তিত্ব, হাদিসের অন্যতম নক্ষত্র, হাফিজুল হাদিস, প্রখ্যাত অমক, প্রখ্যাত তমক, এই যুগ বলার কোনো দরকার নাই তো। আমার নামটা সবাই জানে, কথা বুঝছেন নি? সবাই আমার নাম আরিফ বিন হাবিব, জানে সবাই। এটা লেখলে এটার ফায়দা কি? হাফিজুল হাদিস লেখলে যদি আমি হাফিজুল হাদিস হয়ে যাই, তাহলে প্রতিদিন লেখেন, এই লেখার কারণে যদি হয়ে যায়, কিন্তু এরকম তো হয় না।
তো মাত্রা অতিরিক্ত প্রশংসা হারাম, এটা জায়েজ নাই, এটা নিষেধ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির সামনে একজন আরেকজনের প্রশংসা করছে, বাড়ায়া প্রশংসা করছে। নবীজি বললেন, ওই হাক থামো, কত উনুকা সাহিবিক, তুমি তোমার সাথীর গলাটা কাইটা দিস. কত উনুকা সাহিবিক, তুমি তো তার গলা কাইটা দিস. নবীজি আরেক বর্ণনা বলছে, ইয়াকুমাত তামাদুহা, বেশি চাটুকারিতা করা থেকে বাঁচো। ফাইন্নাহু আযিব, বেশি চাটুকারিতা করা মানে তার গলার মধ্যে ছুরি চালায়া দেওয়া। তাহলে বলেন, আনলিমিটেড প্রশংসা হবে একমাত্র কার? বান্দার প্রশংসা লিমিটেড, বাস্তবিক সত্যিকার অর্থে যদি প্রশংসা করা যায় লেখা যাবে, সমস্যা নাই। কিন্তু আপনি অতিরিক্ত প্রশংসা এটা ঠিক না, এটা বান্দাদের জন্য জায়েজ নাই, এটা না জায়েজ। আল্লাহ আমাদের সকলকে নাজায়েজ কাজ থেকে হেফাজত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো আড়ালে প্রশংসা করতেন, কইরা বলতেন, তোমার কাছে প্রশংসাটা করলাম, তুমি কাউরে কইও না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, জান্নাতে যারা প্রবেশ করবে এদের মধ্যে একদল থাকবে যারা বয়স্ক জান্নাতি। এই বয়স্ক জান্নাতি যারা হবে, আমার আবু বকর আর ওমর বয়স হয়ে যাওয়ার পর, অর্থাৎ বয়স হয়ে যাওয়ার পর যারা মারা গেছে, জান্নাতে তো আর কেউ বড় বুড়া বয়স হয়ে মারা যাবে না, কিন্তু বুড়া বয়স হয়ে কেউ জান্নাতে যাবে না। দুনিয়া থেকে যারা বুড়া বয়সে মারা গেছে, অর্থাৎ বয়স হয়ে যাওয়ার পর, এই বয়স্ক যারা জান্নাতে যাবে তাদের সর্দার হবে আমার আবু বকর আর ওমর। এটা বইল হযরত আলীকে বললেন, আলী, কথাটা তুমি আবু বকর ওমররে বইল না, বলে দিন এই কথাটা যে তোমারে বললাম এটা আবু বকর ওমরকে বলবা না। মা দামা হাইয়্যাইন, আবু বকর ওমর যতদিন জীবিত থাকবে এই কথাটা তাদেরকে বইল না। কি বুঝলাম? কখনো কখনো কারো প্রশংসা আড়ালে কইরা এটা বলে দেওয়া, থাক তিনি যতদিন দুনিয়াতে আছে এটা তার কাছে বলা দরকার নাই, আমি তার ব্যাপারে এই ভালো ধারণা রাখি, এটা জায়েজ আছে। কথাগুলো বলার কারণ হলো আমার যে বিষয়বস্তু দিছে এই বিষয়বস্তুর সাথে এটা বলতে হবে, আপনারা আবার অন্যদিকে নিলে হবে না যে আপনি আজকে এটা কেন বললেন, আমার তো বিষয় দিছে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর এই আলহামদুলিল্লাহর ব্যাখ্যা এখনো শেষ হয় নাই, লম্বা আলোচনা। আলহামদুলিল্লাহ কয় ক্ষেত্রে প্রশংসা করা যাবে, কয় ক্ষেত্রে করা যাবে না। আজকে এতটুকুই থাক, যতটুকু জানলাম শুধু আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচায় রাখলে আলহামদুর আলোচনা এখনো শেষ হয় নাই, এটা নিয়ে লম্বা আলোচনা হবে। এরপর আমরা রব্বিল আলামিনে যাব, রব্বিল আলামিনেরও লম্বা ব্যাখ্যা, আর রহমান রহিম এটারও লম্বা ব্যাখ্যা, মালিক ইয়াউমিদ্দিন এটার ব্যাখ্যা হবে আরো লম্বা, সবগুলার ব্যাখ্যা খুব লম্বা হবে ইনশাআল্লাহ। তো আজকে যতটুকু জানলাম সমস্ত প্রশংসা কার?
দুনিয়াতে সব রাজত্ব কার? তাই দুনিয়াতে সব প্রশংসা কার? আচ্ছা দেখি ওই পরেরটা বলেন, আখেরাতে সব রাজত্ব কার? তো আখেরাতে সব প্রশংসা কার? আল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আর প্রয়োজনে সত্যিকার প্রশংসা মানুষের করা জায়েজ প্রয়োজনে, এবং এটা যদি সত্যিকার হয়। আর যদি প্রয়োজন না থাকে, সামনাসামনি তার প্রশংসা করা দরকার নাই, আড়ালে তার প্রশংসা কইরা তার ব্যাপারে বইলা দেওয়া, ভাই সে যতদিন বেঁচে আছে এটা তারে বলা দরকার নাই, তার ব্যাপারে এই প্রশংসা করলাম। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম, ও প্রথম দিকের কথাগুলো মনে আসেনি কি? আলেমরা বলে হ্যাঁ তো মাশাআল্লাহ, কি বিসমিল্লাহ কি দুই সূরার মাঝে কি? আপনারা করলে না, ওরা করতে হ্যাঁ, দুই সূরার মাঝে কি পার্থক্য? আচ্ছা, ঘুমাইতে যাওয়ার সময় কি পড়া? পানির পাত্র ঢাকার সময় যদি পুরা পাত্র নাও থাকে, যদি পুরাটা ঢাকনা না থাকে, সামান্য কিছু দিয়া বিসমিল্লাহ বলে ঢাকা। আলেমরা বলবেন না, অন্যরা বলবেন। শিশুদেরকে কখন আটকায় রাখতে হবে? সন্ধ্যার সময় বলতে সন্ধ্যা তো অনেক বড়, অর্থাৎ সূর্য ডুবার পর সন্ধ্যা যখন নেমে আসে শিশুদেরকে আটকানো। কখন ছাড়া যাবে? আর যখন কিছুটা রাত অতিবাহিত হবে তখন ছাড়া যাবে। আল্লাহ আমাদের সকলকে, মা বোনদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ও আচ্ছা, ওই গাড়িতে মিম্বরের আমানত প্রথম খণ্ড আছে, সন্তানের 64টা অধিকার। ওই দিন অনেকে নিতে পারেন নাই, তো আজকেও পারবেন না, 2 মিনিট সময় পাবেন, সর্বোচ্চ 2 মিনিট। অনেক দূরে যাব আমি, 2 মিনিটের মধ্যে ওনারা আনছে, প্রকাশনী থেকে নিয়ে আসছে, আপনারা নিতে পারেন। 2 মিনিটের মধ্যে মিম্বরের আমানত যদি কেউ সংগ্রহ করেন, সন্তানের 64টা অধিকার সবাই মুখস্থ করে ফেলবেন, স্বামী স্ত্রী দুজন মুখস্থ করে একজন আরেকজনকে শোনাইবেন। মিম্বরের আমানত প্রথম খণ্ড, ওই পরের খণ্ডগুলো এখনো আসে নাই, বাকি প্রেসে দেওয়া আছে, এসে যাবে আস্তে আস্তে। 10 খণ্ড রেডি। ওলামা হযরত যারা আছেন আপনাদের জন্য কার্যকরী হবে জুমায় একের পর এক ধারাবাহিক আলোচনা করার জন্য। এবং আম পাবলিক যারা আছেন, সাধারণ জনগণ এবং মা বোনদেরকেও আপনি কিতাবটা নেন, কোনো সমস্যা নাই, সহজভাবে উপস্থাপন করা হয়েছে, সেখানে কঠিন কোনো কথা লেখা নাই। আল্লাহ আমাদের সকলকে আজকের সূরা ফাতিহার প্রথম আয়াত এবং বিসমিল্লাহ থেকে যে আমল শিখলাম, এই আমলগুলা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।